আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাবো যে জিপি সিমে 25 জিবি এত কম দামে কিভাবে হিট করে, অথবা 25 জিবি কিভাবে হিট করা যায় এত সহজে। 25 জিবি হিট করার জন্য আমরা চলে যাব মাই জিবি অ্যাপসে। মাই জিবি অ্যাপসে চলে যাওয়ার পরে আমরা দেখতে পারবো নেটওয়ার্ক একটু স্লো। আমরা যদি মাই জিবি অ্যাপসে চলে যাই তাহলে আমরা দেখতে পারবো যে এখানে একটা অফার নামে যে অপশন আছে, এই যে এখানে অফার নামে যে অপশনটা আছে, যদি সেখানে একটু ট্যাপ করি, ইন্টারনেট আমরা অবশ্যই ইন্টারনেটে রাখবো। ইন্টারনেটে রাখার পরবর্তীতে এখানে নিচে স্ক্রল করব। নিচে স্ক্রল করলে আমরা এখানে দেখতে পারবো যে 399 টাকায় যে 25 জিবি একটা প্যাক আছে, সেই অপশনে যদি চলে যাই, সেই অপশনে যদি চলে যাই আমরা, এখানে যদি আমরা চলে যাই দেখতে পারবো এখানে গিফট নামের যে অপশন আছে, যদি গিফটে দিই এখানে অবশ্যই মোবাইল ব্যালেন্স রাখতে হবে। এখানে আমি একটা নাম্বার দিলাম, নাম্বার দিলে দেখেন এখানে কিন্তু কন্টিনিউ করলেই প্যাকেজটা চলে যাবে। যেহেতু আমি এই নাম্বারে প্যাকেজটা দিব না সেজন্য অবশ্যই কন্টিনিউ করব না। যদি আমরা এখান থেকে গিফট করি অবশ্যই 399 টাকা ব্যালেন্স থেকে কেটে নেবে। যেহেতু আমরা 15% ডিসকাউন্টের ব্যালেন্স একটা আপডেট আছে, তাহলে 399 মাইনাস 15%, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 15% ডিসকাউন্ট ব্যালেন্স নিলে 339 টাকায় প্যাকেজটা কিনা পড়তেছে, কিন্তু দেখা যায় মার্কেটে চলতেছে 380, 390। তো একটা প্যাকেজ সেল করলে অবশ্যই 40 থেকে 50 টাকা পর্যন্ত ব্যবসা করা যাচ্ছে। তো আপনারা যে 15% ব্যালেন্সটা কিভাবে নেবেন? 15% ব্যালেন্স নেওয়ার জন্য অবশ্যই রিটেলার একটা অ্যাপস থাকতে হবে অথবা রিটেলার সিম থাকতে হবে। সেখানে একটা বন্ধ সিমের অফার শো করতেছে, 40 টাকা রিচার্জে 5 টাকা কমিশন। যদি আমরা একটু হিসাব করি 5 বা 40%, তার মানে এখানে হচ্ছে 12.5% যোগ ERS commission যদি 2.8%, তাহলে আমরা কত পাইতেছি এখানে? অবশ্যই 15% পাইতেছি। 15% ব্যালেন্স নিলে আমাদের কিনা পড়বে 339 টাকা। তাহলে একটা প্যাকেজ সেল করলে অবশ্যই আমরা 40 থেকে 50 টাকা ব্যবসা করতে পারতেছি। এভাবে সবাই হিট করবেন। সকলকে ধন্যবাদ।